আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে গরমের জন্য এই সুন্দর ডিজাইনের জামাটি তৈরি করে দেখাবো। এ ধরনের জামাগুলো চায়না লিলেন কাপড় দিয়ে তৈরি করা হয়, আর চায়না লিলেন কাপড়গুলো সাধারণত 3 হাত বহরের হয়ে থাকে। তাই এখানে আমি জামাটি তৈরির জন্য 2 গজ পরিমাণ কাপড় নিয়েছি। প্রথমেই পুরো কাপড়টিকে মেলে নিয়ে কাপড়ের দুই মাথা এইভাবে করে ধরে সমান করে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। ভালো করে একবার ভাঁজ করার পর আরও একবার ভাঁজ করে টোটাল 4 পাট করে নিচ্ছি। তো কাপড়টিকে মোট দুইবার ভাঁজ করে এরকমভাবে 4 পাট করে নিতে হবে। এদিকটা হচ্ছে কাপড়ের খোলা দিক, আর আমি যেদিকে আছি এটা হচ্ছে কাপড়ের বন্ধ দিক। প্রথমে জামার লম্বার মাপটা নিব। যেহেতু গরমের জন্য জামাটা তৈরি করা হবে তাই লম্বাটা এখানে খুব বেশি নিব না, আর নিচে যেহেতু প্লাজো পরা হবে তাই জামার লম্বাটা নিচ্ছি 39 ইঞ্চি পরিমাণ, 2 ইঞ্চি থাকছে এক্সট্রা সেলাইয়ের জন্য। এরপরে কাপড়টির বন্ধ সাইড থেকে ফিতা ধরে পুটের মাপটা নিতে হবে। তো এখানে একটা কথা আগে বলে নিতে চাই যে এ ধরনের জামাগুলো যেহেতু গরমের জন্য লুজ করে পরা হয়, তাই আপনাদের বডি মাপ যেটা হবে আপনারা তার সাথে অবশ্যই 2 ইঞ্চি বেশি নিয়ে জামাটা কাটিং করবেন। মানে আপনাদের বডি যদি হয় 34 ইঞ্চি তাহলে কিন্তু 36 ইঞ্চি মাপে জামাটা কাটতে হবে, নাহলে কিন্তু খুব টাইট হয়ে থাকবে আর পরেও কিন্তু খুব একটা আরাম পাবেন না। এখানে আমি যার জন্য জামাটা কাটিং করব তার বডি হচ্ছে 36 ইঞ্চি, তাই এখানে আমি 2 ইঞ্চি বেশি নিয়ে 38 ইঞ্চি মাপে জামাটা কাটিং করব। তবে আপনারা যদি এত বেশি লুজ না চান তাহলে 1 ইঞ্চি বেশি নিলেও কিন্তু হয়ে যাবে। তো প্রথমে কাপড়ের বন্ধ সাইড থেকে ফিতা ধরে পুটের জন্য 7 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি, মানে 38 বডির জন্য আমরা পুট যেটা নিয়ে থাকি ঠিক সেটা এখানে নিচ্ছি। এবং আর্মহোলের লম্বাটা নিচ্ছি 7.25 ইঞ্চি, তবে আপনারা চাইলে কিন্তু এটা 7.5 ইঞ্চিও নিতে পারেন। তো এবার এভাবে সোজা করে একটা দাগ কেটে নিতে হবে এবং এই কর্নার থেকে 1.5 ইঞ্চিতে একটা মার্ক করে রাউন্ড করে একটা শেপ দিয়ে নিতে হবে। তো এতটুকু হওয়ার পর এখন বডি মাপটা নিতে হবে। তো বডি আমরা এখানে 38 ধরেছি, তাই 38-এর 4 ভাগের 1 ভাগ হয় 9.5 ইঞ্চি, আর সাথে কিন্তু 1 ইঞ্চি নিতে হবে এক্সট্রা সেলাইয়ের জন্য। এরপর আমরা আর্মহোলের লম্বা যতটা নিয়েছি আর্মহোল থেকে ঠিক ততটা নিচে জামার পেটের জন্য মার্ক করে নিচ্ছি এবং এইখান থেকে আরও 6 বা 7 ইঞ্চি নিচে কোমর বা হিপের জন্য আরও একটা মার্ক করে নিতে হবে এবং এই জায়গাগুলোতে প্রথমে সোজা করে দাগ কেটে নিতে হবে। তো এতটুকু হওয়ার পর এখন আমাদের বডি মাপটা যেটা আছে ঠিক বডি মাপের সমান করেই কিন্তু কোমরের এখানে মাপ নিতে হবে, মানে বডি যেটা হবে কোমরের এখানেও কিন্তু সেই মাপটাই উঠাতে হবে এবং বডি আর কোমর সেম মাপে থাকবে, কিন্তু পেটের এখানে কিন্তু 1 ইঞ্চি কম নিতে হবে। বডি যেহেতু 9.5 ছিল তাই এখানে 8.5 নিচ্ছি এবং 1 ইঞ্চি বেশি নিচ্ছি লুজ দেওয়ার জন্য। এবারে এই দাগগুলোকে ভালো করে একসাথে মিলিয়ে দিতে হবে। এ ধরনের জামা তৈরি করা খুবই সহজ, আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি আপনারা স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখবেন। তো এতটুকু হওয়ার পর এখন আমাদের এই যে কোমরের দাগটিকে একদম নিচ পর্যন্ত স্কেল দিয়ে বাঁকা করে মিলিয়ে দিতে হবে। তো আপনারা ঠিক এইভাবে করে স্কেল দিয়ে দাগটিকে মিলিয়ে দিবেন। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে রিকোয়েস্ট করব এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে অল ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।
তো এরপর যেটা করতে হবে, জামার কোনা যেন বের হয়ে না থাকে এজন্য এই কর্নার থেকে প্রায় 2 ইঞ্চি ওপরে আরও একটা মাপ উঠিয়ে নিচ্ছি এবং এই অংশটুকু রাউন্ড করে নিচ্ছি। তো এতটুকু হওয়ার পর এখন আমাদের গলার মাপটা নিতে হবে। তো এখানে যেহেতু কোট কলার দিয়ে জামাটা তৈরি করব, তাই গলার চওড়াটা 3 ইঞ্চি নিচ্ছি। আপনারা 36 থেকে 38 বডির জন্য এটা 3 ইঞ্চি নেবেন এবং পেছন গলার জন্য লম্বাটা নিচ্ছি 1 ইঞ্চি পরিমাণ। কলার দিয়ে যদি জামা তৈরি করা হয় সেক্ষেত্রে কিন্তু পেছনের গলাটা সবসময় 1 ইঞ্চি লম্বা করে কাটতে হবে, এর বেশি লম্বা নেওয়া যাবে না। এখন আমি যেটা করব, এই যে গলার মাপ অনুসারে কাপড়টা কেটে নিব। আর সামনের গলাটা আমি এখনও কাটিনি, কারণ ভেতর থেকে প্রথমে পেছন পাটের কাপড়টা আলাদা করে নিব, তারপরে কিন্তু সামনের গলাটা কাটিং করব। আশা করছি আপনারা এ পর্যন্ত পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরে যদি ভিডিওর কোনো অংশ বুঝতে কোনো প্রবলেম থেকে যায় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এইভাবে করে পুরো কাপড়টিকেই কিন্তু কেটে ফেলতে হবে। যেহেতু 3 হাত বহরের কাপড়, তাই সাইড থেকে বেশ কিছুটা কাপড় বের হবে, আর এটা দিয়ে কিন্তু হাতার অংশটা তৈরি করতে হবে। তো এখন যেটা করব, নিচের দিক থেকে 12 ইঞ্চি ওপরে আরও একটা মার্ক করে নিব। আপনারা চাইলে এটা 13 ইঞ্চিও নিতে পারেন। এবার এইখানে কাপড়টিকে এইভাবে করে ভাঁজ করে কিছুটা কাপড় কেটে চিহ্ন দিয়ে নিতে হবে। মানে এই অংশটুকু আমরা সাইড ফাড়ার মতো করে সেলাই করব, তাই এইভাবে চিহ্ন দিয়ে নিলাম। এবার যেটা করতে হবে, এইভাবে করে কাপড়টিকে মেলে নিয়ে ভিতর থেকে পেছন পাটের কাপড়টা আলাদা করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু জামার পেছন পার্ট, পেছন পার্টের কাপড়টা সরিয়ে নিলাম। এবার যেটা করব, সামনের পার্টের কাপড়ের মাঝখান বরাবর কাপড়টিকে কেটে নিব। তো কাপড়টি যেহেতু ভাঁজ করা ছিল তাই কাপড়টির মাঝখান বরাবর চিকন একটা দাগ পড়ে থাকবে। আমি সেই দাগের ওপর দিয়ে সোজা করে চকের সাহায্যে দাগ কেটে নিলাম। এখন দাগ অনুযায়ী ঠিক মাঝখান বরাবর কাপড়টিকে কেটে নিব। তো এই তো এইভাবে করে পুরো কাপড়টি কেটে ফেলতে হবে। দেখুন কাপড়টি কাটা হয়ে গিয়েছে। এখন সাইড থেকে যে কাপড়গুলো বের হয়েছিল সেই কাপড়গুলো থেকে আমি প্রথমে এই যে জামার লম্বার সমান করে পট্টির কাপড়টা কাটিং করব। এখানে আমি সাইড থেকে বেঁচে যাওয়া কাপড়টা নিয়েছি এবং ওপর থেকে একটা কাপড় এইভাবে করে সরিয়ে রাখছি হাতা তৈরির জন্য, এবং বাকি কাপড়টিকে ভালোভাবে সমান করে ভাঁজ করে রেখে পট্টির কাপড়টা কাটতে হবে। আর পট্টির কাপড়ের লম্বাটা হবে জামার লম্বার সমান, আর চওড়াটা হবে 4 ইঞ্চি পরিমাণ। তো দেখতে পাচ্ছেন আমি জামার লম্বার মাপে কাপড়টিকে ধরেছি। তো কাপড়টির দুই পাশ থেকে 4 ইঞ্চিতে এইভাবে করে প্রথমে মাপ উঠিয়ে নিতে হবে এবং 4 ইঞ্চি চওড়া করে কাপড়টা কেটে ফেলতে হবে। তো স্কেল দিয়ে দাগ দুটিকে ভালো করে মিলিয়ে দিয়ে দাগ অনুসারে কাপড়টা কেটে নিতে হবে। আর পট্টির কাপড়ের লম্বাটা যদি জামার লম্বার তুলনায় কম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা আরও কিছুটা কাপড় জোড়া দিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জামার লম্বার তুলনায় পট্টির কাপড়টা ছোট হয়ে গিয়েছে, তাই আমি আরও কিছুটা কাপড় এর সাথে জোড়া দিয়ে নিব। আর যেহেতু পট্টির কাপড়টা জামার উল্টো দিকে থাকবে তাই এখানে কিন্তু জোড়ার অংশটা বোঝা যাবে না।
এখন আমি এই যে জোড়ার অংশটুকু প্রথমে এভাবে করে সেলাই করে নিব। তো দুটি কাপড়ই কিন্তু একই রকমভাবে সেলাই করে নিতে হবে। এই যে দেখুন, আমি অফ ক্যামেরায় কাপড় দুটিকে একসাথে সেলাই করে নিয়েছি, মানে কাপড় দুটি জোড়া দিয়ে নিয়েছি। তো এখন আমাদের এই যে জামার কাপড়টিকে সোজা করে রাখতে হবে এবং এর ওপর পট্টির কাপড়টিকে উল্টো করে রাখতে হবে এবং জোড়ার যে অংশটা রয়েছে, মানে আমরা একটু আগে যে জোড়াটা দিয়েছি, এই দিকটা কিন্তু নিচের দিকে রাখতে হবে। তো ওপরের দিক থেকে কাপড় দুটিকে ভালো করে মিলিয়ে ধরে এখন আমাদের সামনের পার্টের গলার অংশটা কাটিং করতে হবে। তো পেছন গলার চওড়া যেহেতু আমরা 3 ইঞ্চি নিয়েছিলাম, তাই সামনের গলার চওড়াটাও 3 ইঞ্চি নিচ্ছি এবং সামনের গলার লম্বাটা নিচ্ছি 3.5 ইঞ্চি পরিমাণ। আপনারা চাইলে কিন্তু এটা 4 ইঞ্চিও নিতে পারেন। তো এবার ওপর থেকে এভাবে সোজা করে দাগ কেটে নিতে হবে এবং এর ভেতরে রাউন্ড করে একটা শেপ দিয়ে নিতে হবে। এখন এই দাগ অনুসারে কাপড়টা কেটে নিতে হবে। তো এতটুকু হওয়ার পর এখন যেটা করতে হবে, কাপড়টির এই পাশ থেকে 2 ইঞ্চিতে একটা মার্ক করতে হবে এবং এইখানে প্রায় হাফ ইঞ্চির মতো কাপড় এইভাবে করে কেটে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি খুবই অল্প করে, মানে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিয়েছি। এরপর একই রকমভাবে অন্য পাশের গলার অংশটিও কাটিং করতে হবে। তো আবারও জামার কাপড়টিকে সোজা পাশে রেখেছি এবং এর ওপর পট্টির কাপড়টিকে উল্টো করে রেখেছি। মানে এর আগের কাপড়টিকে আমরা যেভাবে কাটিং করেছি এই কাপড়টিকেও কিন্তু সেই মাপে কাটিং করব। কাপড়ের এই পাশ থেকে 3 ইঞ্চি নিচ্ছি এবং গলার লম্বাটা 3.5 ইঞ্চি নিয়ে কাপড়টি কেটে নিচ্ছি। তো এবারে দাগ অনুসারে কাপড়টি কেটে নিতে হবে। এরপর আবারও এই পাশ থেকে 2 ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে এবং এইখানে প্রায় হাফ ইঞ্চির মতো কাপড় কাটতে হবে। দেখতে পাচ্ছেন যে সামনের পাটের দুটি কাপড়কে কিন্তু আমি একই রকমভাবে কেটে নিলাম। এখন যেটা করব, প্রথমে পট্টির কাপড়ের এই সাইডটি চিকন করে ভাঁজ করে সেলাই করে নিব। তো কাপড়টিকে উল্টো দিকে এভাবে চিকন করে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে, তারপরে জামার কাপড়ের সাথে সেলাই করতে হবে। দেখুন সেলাইটি করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন জামার কাপড়টিকে সোজা করে রাখতে হবে এবং এর ওপর পট্টির কাপড়টিকে উল্টো করে রাখতে হবে এবং দুটি কাপড়ের গলার অংশটুকু ভালো করে মিলিয়ে ধরে এই কাটা অংশ থেকে সেলাইটা শুরু করতে হবে। তো দেখতেই পাচ্ছেন কাপড় দুটিকে ভালো করে মিলিয়ে ধরে কাটা অংশ থেকে এই পাশ পর্যন্ত সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে এখন নিচের দিকে পুরো কাপড়টিকে সেলাই করে নিতে হবে। দেখুন সেলাইটি করা কমপ্লিট হয়ে গেল। এবার পট্টির কাপড়টিকে এই পাশে ভালো করে উল্টিয়ে নিতে হবে এবং শক্ত কিছুর সাহায্যে কাপড়ের কোনার অংশটুকু বের করে নিতে হবে। তো এরকম আপনারা লোহা জাতীয় শক্ত কোনো কিছু দিয়ে কোনার অংশটুকু ভালো করে বের করে নেবেন, না হলে কিন্তু কলাটা দেখতে খুব একটা ভালো লাগবে না। আর এই যে ভাঁজ অংশটা আপনারা চাইলে মেশিনের ধার দিয়ে এইভাবে করে ঘষে নিতে পারেন। আর অবশ্যই কিন্তু কোনার অংশটুকু ভালো করে বের করে নিতে হবে। এরপর একই রকমভাবে সামনের পাটের অন্য কাপড়টিকেও সেলাই করতে হবে। যেহেতু দুটি কাপড় একই রকমভাবে সেলাই করতে হবে, তাই এই কাপড়টা আমি অফ ক্যামেরায় সেলাই করে নিব।
দেখুন, আমার কিন্তু দুটি কাপড়ই সেলাই করা হয়ে গিয়েছে। এখন সামনের পাটের কাপড় দুটিকে সোজা করে রাখতে হবে এবং এর ওপর জামার পেছন পাটের কাপড়টা উল্টো করে রাখতে হবে। এরপরে কাপড় দুটিকে ভালো করে মিলিয়ে ধরে কাঁধের অংশটুকু জোড়া দিয়ে নিতে হবে। তো অবশ্যই গলার পট্টি সহ কাপড়টিকে প্রথমে আপনারা ভালো করে মিলিয়ে ধরবেন, তারপরে কাঁধের অংশটুকু জোড়া দিয়ে নেবেন। আর একবার সেলাই করার পর অবশ্যই কিন্তু ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো আমি দুই পাশে ডাবল সেলাই দিয়ে নিলাম। জামার কাঁধের অংশটুকু জোড়া দেওয়া হয়ে গিয়েছে। এখন আমাদের জামার কাপড়টিকে সোজা পাশে এইভাবে করে মেলে নিতে হবে এবং গলায় কলার বসানোর জন্য গলার মাপটা নিতে হবে। আর মাপ নেওয়ার সময় অবশ্যই কিন্তু এই সেলাইয়ের 2 ইঞ্চি পরিমাণ কাপড় বাদ দিয়ে তারপরে মাপটা নিতে হবে। মানে আমি এখন দাগের বাইরে যে মাপটা হবে সেই মাপটা উঠিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এইভাবে করে এক দাগ থেকে ফিতাটিকে টান টান করে অন্য দাগ পর্যন্ত ধরে মাপটা নিতে হবে। তো দেখতে পাচ্ছেন পুরো মাপটা 15 ইঞ্চি হচ্ছে। তো 15 ইঞ্চি পরিমাণ লম্বা কলার তৈরির জন্য এখানে আমি দুইটা কাপড় নিয়েছি। কাপড় দুটির লম্বা রয়েছে 23 ইঞ্চি পরিমাণ এবং কাপড় দুটির চড়া রয়েছে 4 ইঞ্চি পরিমাণ। এরপর আপনারা এই জায়গাটুকু একটু ভালো করে খেয়াল করুন। আমি কাপড় দুটির মধ্যে একটা কাপড় উল্টো করে রাখছি এবং এর উপর অন্য কাপড়টিকে সোজা করে রাখছি। অবশ্যই কিন্তু একটা কাপড় উল্টো দিকে এবং আরেকটা কাপড় সোজা দিকে রাখতে হবে, নাহলে কিন্তু আপনারা পরবর্তীতে কলারটা মিলাতে পারবেন না। এরপরে কাপড় দুটিকে এইভাবে করে একবার ভাঁজ করে নিতে হবে। এরপরে কাপড়ের বন্ধ পাশ থেকে কলারের মাপটা মানে গলার মাপটা নিতে হবে। তো পুরো গলাটা ছিল 15 ইঞ্চি, 15 ইঞ্চির অর্ধেক হয় 7.5 ইঞ্চি এবং হাফ ইঞ্চি নিতে হবে এক্সট্রা সেলাইয়ের জন্য। এরপরে একইভাবে এই পাশ থেকেও 8 ইঞ্চিতে আরও একটা মাপ উঠিয়ে নিতে হবে। এখন যেটা করতে হবে, ওপরের এই দাগ থেকে 1.5 ইঞ্চি এক্সট্রা নিতে হবে এবং নিচের দাগটিকে এই দাগের সাথে কোনা করে মিলিয়ে দিতে হবে। আমি ঠিক যেভাবে করে কাপড়টা কাটিং করছি আপনারা কিন্তু একই রকমভাবে কাপড়টা কেটে নেবেন। কাপড়ের এই দিকটা কিন্তু গলার সাথে জোড়া দিতে হবে, তাই এই অংশটুকু হালকা একটু রাউন্ড করে নিচ্ছি এবং এ পাশেও অল্প একটু রাউন্ড করে নিচ্ছি। এরপরে এই দাগ অনুসারে কাপড়টা কেটে নিব। অনেকেরই কিন্তু হাতের কাছে পেস্টিং পেপার থাকে না, তাই আজকে আমি পেস্টিং পেপার ছাড়াই কলারটা তৈরি করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন কাপড়টা কেটে নেওয়ার পর এখন একটা কাপড় সোজা করে এবং এর ওপর অন্য কাপড়টিকে উল্টো করে রাখতে হবে এবং কাপড় দুটির এ পাশটা ছাড়া বাকি তিনটা পাশ সেলাই করে নিতে হবে। তো আমি যখন এটা সেলাই করব তখন আপনারা বুঝতে পারবেন যে আমি আসলে কোন দিকগুলো সেলাই করেছি আর কোন দিকটা খোলা রেখেছি। আর যারা পেস্টিং দিয়ে কলার তৈরি করতে চান তারা চাইলে কিন্তু এই কাপড়ের সমান করে প্রথমে পেস্টিং কেটে নেবেন এবং তারপরে কাপড়ের সাথে পেস্টিংটা জোড়া দিয়ে কলারটা তৈরি করবেন। তো এই তো সেলাই করা হয়ে গিয়েছে। এখন কাপড়টিকে উল্টিয়ে সোজা করে নিতে হবে। কোনার অংশটা অবশ্যই ভালো করে বের করে নিতে হবে। এরপর যেটা করতে হবে, এখন কাপড়ের যে খোলা দিকটা রয়েছে এই খোলা দিকটাকে উল্টো দিকে চিকন করে একটা ভাঁজ দিয়ে সেলাই করতে হবে। তো আমি পুরো কাপড়টিকেই কিন্তু উল্টো দিকে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি।
দেখুন, পুরো কাপড়টি সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমি এই কলারটিকে জামার সাথে সেলাই করে দেখাবো। সেলাইটা করার জন্য জামার কাপড়টিকে সোজা করে রাখতে হবে এবং এর ওপর কলারটিকেও সোজা করে রাখতে হবে। আর কলারটিকে এইভাবে করে, মানে কলারের মাঝখানে জামার কাপড়টিকে এইভাবে করে ঢুকিয়ে তারপরে কিন্তু সেলাইটা করতে হবে। মানে কলারের যে দিকটা খোলা থাকবে সেই খোলা অংশের ভেতর গলার অংশটিকে এইভাবে করে ঢুকিয়ে নিতে হবে, তারপরে ওপর দিয়ে সেলাই বসিয়ে দিতে হবে। তো এইভাবে করে গলার দুই পাশে 2 ইঞ্চি কাপড় ছেড়ে বাকি অংশটুকুতে এইভাবে করে কলারটা জোড়া দিয়ে নিতে হবে। এরপরে বাকি অংশটুকু এইভাবে করে সাইড বরাবর সেলাই করে নিতে হবে। এটা অপশনাল, আপনারা চাইলে সেলাই না দিতেও পারেন, আর চাইলে এইভাবে করে পুরো কলারের সাইড সহ একদম জামার নিচের প্লেট পর্যন্ত সেলাই করে নিতে পারেন। তো এইভাবে করে সেলাই করলে কাপড়টা অনেক সিকিউর থাকবে আর খুলে যাবে না। তো আমি একদম এইখান থেকে পুরো নিচের অংশটুকু সেলাই করে নিচ্ছি। দেখুন, এই পাশের পুরো কাপড়টি সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। একই রকমভাবে কিন্তু এই পাশেরও পুরো কাপড়টিকে ওপর থেকে নিচ পর্যন্ত সেলাই করে নিতে হবে। তো আমি এটা অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। এখন গলার জন্য কিছুটা কাপড় ছেড়ে সামনের পাটের বাকি কাপড়টুকু জোড়া দিয়ে নিতে হবে। তো কাঁধের অংশ থেকে নিচ পর্যন্ত আপনারা ভি শেপে ফিতাটিকে ধরে তারপরে গলার লম্বাটা নেবেন। তো এখানে আমি গলার লম্বাটা 8.5 ইঞ্চি নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো লম্বাটা নেবেন এবং তারপরে এই যে একটা কাপড়ের ওপর আরেকটা কাপড় উঠিয়ে তারপরে সেলাই দিয়ে নেবেন। তো এই তো ঠিক এইভাবে করে একটা কাপড়ের ওপর আরেকটা কাপড় কিছুটা পরিমাণ উঠিয়ে তারপরে সেলাই করে নিতে হবে। আর এ ধরনের জামার নিচের দিকেও কিন্তু কিছুটা ফাড়া থাকে, তাই আমি নিচের দিক থেকে প্রায় 15 ইঞ্চি ওপরে একটা মার্ক করে নিয়েছি। এখন এই যে হাতের মাঝখানের, দুই হাতের মাঝখানের অংশটুকু সেলাই করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, ঠিক এই অংশটুকু এখন আমি সেলাই করে নিব। তো এই তো একটা কাপড়ের উপর আরেকটা কাপড় উঠিয়ে ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা করে নিচ্ছি। আশা করছি আপনারা এই পর্যন্ত পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরে যদি ভিডিওর কোনো অংশ বুঝতে কোনো প্রবলেম থেকে যায় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো নিচের এই দাগের কাছে এসে ব্যাক স্টিচ দিয়ে সেলাইটিকে থামিয়ে দিলাম। তো এতটুকু হওয়ার পর এখন আমাদের জামার হাতাটা জোড়া দিতে হবে। তো এখানে আমি হাতার কাপড়টিকে নিয়েছি এবং হাতার কাপড়টিকে উল্টো করে রেখেছি। এইভাবে উল্টো করে চিকন করে দুইবার ভাঁজ করে মুহুরির অংশটিকে সেলাই করে নিচ্ছি। একই রকমভাবে কিন্তু অন্য পাশেরও হাতার কাপড়টি সেলাই করে নিতে হবে। তো এই কাপড়টিকেও উল্টো দিকে দুইবার ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। দুটি কাপড়ই সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমাদের জামার কাপড়টিকে সোজা করে রাখতে হবে এবং এর ওপর হাতার কাপড়টিকে উল্টো করে রেখে মাঝখান থেকে এক সাইড পর্যন্ত প্রথমে সেলাই করে নিতে হবে। তো এভাবে করে একটা দিক সেলাই করা হয়ে গেলে আবারও মাঝখান থেকে অন্য দিক পর্যন্ত সেলাই করে নিতে হবে।
আর এইভাবে একবার সেলাই করার পর আপনারা কিন্তু অবশ্যই পুরো কাপড়ের উপর দিয়ে ডাবল সেলাই দিয়ে নেবেন। তো এক পাশের হাতা জোড়া দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, সেমভাবে কিন্তু অন্য পাশের হাতাটিকেও জোড়া দিতে হবে। তো নিয়মটা যেহেতু একই, তাই আমি অফ ক্যামেরায় অন্য পাশের হাতাটিও জোড়া দিয়ে নিয়েছি। এখন জামার কাপড়টিকে প্রথমে উল্টো দিকে ভালো করে ভাঁজ করে নিতে হবে এবং হাতা থেকে কোমর পর্যন্ত সেলাই করতে হবে। তো এভাবে করে আপনারা ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শুরু করবেন এবং যেখানে আমরা চিহ্ন দিয়েছিলাম, মানে সাইড ফাড়া তৈরির জন্য যে জায়গাটাতে চিহ্ন দিয়েছিলাম সেই চিহ্নের কাছে এসে ব্যাক স্টিচ দিয়ে সেলাইটি থামিয়ে দিলাম। একই রকমভাবে কিন্তু অন্য পাশের হাতাটিকেও মানে অন্য দিকটাও সেলাই করে নিতে হবে। আর একবার সেলাই করার পর আপনারা কিন্তু অবশ্যই দুই পাশে ডাবল সেলাই দিয়ে নেবেন। তো জামার দুটি পাশে সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে, আমি অফ ক্যামেরা ডাবল সেলাই দিয়ে নিয়েছি। এখন জামার নিচের অংশটুকু সেলাই করতে হবে, মানে সাইডের যে ফাড়ার অংশটুকু রয়েছে এই ফাড়ার অংশটুকু সেলাই করব। তো এই জন্য কাপড়টিকে এই পাশে ঘুরিয়ে নিয়েছি এবং কাপড়টিকে প্রথমে এইভাবে করে মেলে নিতে হবে এবং সেলাইয়ের মার্জিন বরাবর কাপড়টিকে উল্টো দিকে চিকন করে দুইবার ভাঁজ করে সেলাই করে নিতে হবে। মানে আমরা কামিজের সাইড ফাড়াটুকু যেভাবে সেলাই করে থাকি ঠিক সেভাবে করেই কিন্তু এই জামার সাইড ফাড়াটা সেলাই করতে হবে। এ ধরনের জামা তৈরি করতে গেলে ভিডিওগুলো অনেক বড় হয়ে যায় আর অনেকেরই কিন্তু ধৈর্য থাকে না ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তো এ কারণে আমি এই অংশগুলো একটু দ্রুত দেখিয়েছি, কারণ এগুলো সবার কাছেই সহজ, মানে যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা এগুলো দেখলে বুঝতে পারবেন। তো একই রকমভাবে আমি অন্য দিকটাও সেলাই করে নিয়েছি। দেখুন জামার দুই পাশে সেলাই করা হয়ে গিয়েছে। এবার শুধুমাত্র জামার নিচের অংশটুকু সেলাই করতে হবে, এজন্য নিচের অংশটিকে উল্টো দিকে চিকন করে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। তো এইভাবে করে কিন্তু পুরো কাপড়টিকে সেলাই করতে হবে আর পট্টির কাপড়টিকে অবশ্যই এর সাথে ভাঁজ করে সেলাই করতে হবে। একবার সেলাই করার পর আবারও উল্টো দিকে চিকন করে ভাঁজ দিয়ে ডাবল সেলাই দিতে হবে। তো দেখুন আমাদের কিন্তু পুরো জামাটি তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন।